আমি এই মুহূর্তে রান্না করব পৃথিবীর সবচেয়ে দামি সবজি খিচুড়ি। আর বিশ্বাস করুন, এতে শুধু দামি মশলাই নয়, আছে দশ হাজার মিলিগ্রামেরও বেশি ভিটামিন। শালগম, মটরশুঁটি থেকে শুরু করে মাসকালাইয়ের ডাল পর্যন্ত সবকিছু মিলিয়ে এমন এক কম্বিনেশন তৈরি করছি যা এই ভিডিওটিকে বানিয়ে দেবে ভিটামিন বম। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি প্রমাণ করে দেবো কেন এই এক বাটি খিচুড়ির শক্তি এরকম একশোটি আপেলের চেয়েও বেশি। আর হ্যাঁ, এক সেকেন্ডও মিস করবেন না, কারণ রান্নার মাঝখানে আমি এমন একটি গোপন আর দামি জিনিস অ্যাড করব যা আগে আপনারা কখনো এতগুলো সবজির সঙ্গে খাননি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Village Life with Borna blog. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ওয়ার্ল্ড মোস্ট এক্সপেন্সিভ খিচুড়ি, যাতে আছে দশ হাজার মিলিগ্রামেরও বেশি ভিটামিন। আর এই দশ রকমের সবজি দিয়ে সাথে থাকছে মশারির ডাউল, মাছের ডাউল দিয়ে আমি তৈরি করব বিশ্বের সবচেয়ে দামি খিচুড়ি। এতে সে কিন্তু শুধু দামি মশলাই নয়, আমি সাথে আরও আছে মানে দশ হাজার মিলিগ্রামেরও বেশি ভিটামিন। তাই আর পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন, এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আমি রান্নার মাঝখানে কিন্তু অ্যাড করব বিশ্বের সবচেয়ে দামি আর গোপন একটি জিনিস যা আপনারা এই দশ পদের সবজির সঙ্গে আগে কখনো খাননি। তো এবারে কিন্তু আমি রান্নার জন্য আমার যে বাটা মশলাগুলো লাগবে সেগুলো আমি বেটে নেব।
এবারে কিন্তু আমি পৃথিবীর সবচেয়ে দামি খিচুড়িটা রান্না করব। তো খিচুড়ি রান্নার পূর্বেই আমি এখানে ফুলকপি, শালগম, গাজর ও আলু এটা একটু পানি দিয়ে ভাপিয়ে নেব। আজকে খিচুড়ির প্রধান যে উপকরণ সেটা হচ্ছে চাউল। ধানের ভিতরেও কিন্তু কয়েকটা জাতের হয়ে থাকে, বিভিন্ন ধরনের নাম হয়ে থাকে। তো এই চাউলের যে ধান সেটা হচ্ছে এটা আলোয় ধানের চাউল। তো আজকের এই চাউল দিয়ে কিন্তু আমি এই সেরা খিচুড়িটা রান্না করব। তো এই চাউলের সঙ্গে আমি কিন্তু মাছের ডাউল আর মশারির ডাউল দেব। রান্নার জন্য কিন্তু পাতিলে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ ও তেজপাতা। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। এবারে আমি দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা, ফাঁকি মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়া গুঁড়া, আর স্বাদ মতো লবণ। মশলাগুলো কষানোর জন্য দিয়ে দেবো পানি। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার আরো কিছু মশলা অ্যাড করবো, যেটা হচ্ছে গরম মশলার গুঁড়া। এবারে ধুয়ে রাখা চাউল ও ডাউলগুলো দিয়ে দেবো।
চাউল ডাউলগুলোও কিন্তু আমি মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। চাউল ও ডাউলটা কিছুক্ষণ কষিয়ে নিছি। এবার এক এক করে কিন্তু আমি যে দশ রকমের সবজিগুলো কাটছি সেগুলো দিয়ে দিব। এই সবজিগুলো দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিছি। তো এবারে যে সিদ্ধ করে রাখছিলাম কিছু সবজি সেগুলো দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো কিন্তু আমি চাউলের সঙ্গে একটু কিছুক্ষণ কষিয়ে নিছি। তো এবারে দিয়ে দেবো পানি। পানিটা যার যার চাউলের পরিমাপ বুঝে পানিটা দিবেন। এই পাতিলের কিন্তু এক পাতিল চাউল আর ডাউল ছিল, তো এটা আমি দুই পাতিল পানি দিলাম। এই হচ্ছে সেই গোপন আর দামি জিনিস। এই পাতাটা যে কোনো খাবারে ব্যবহার করলে কিন্তু খাবারের ঘ্রাণটা আরো বেড়ে যায়। তো এবার কিন্তু এই খিচুড়িতে এই পাতাটা আমি দিয়ে দেবো। খিচুড়িটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো জিরা, এলাচ, দারচিনির গুঁড়া।
না খেলে।
সবজি খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ভিডিওর শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে এক বাটি খিচুড়ির শক্তি কেন এক একশোটি আপেলের চেয়েও বেশি, সেটা কিন্তু এবার আমার প্রমাণ করার পালা। কারণ এই এক বাটি খিচুড়ির ভিতরে যে ভিটামিন আছে সেটা কিন্তু আমরা প্রতিটি সবজির সাথে তুলে ধরেছি। প্রতিটি সবজির সাথে যে ভিটামিনগুলো আছে সেগুলো একত্রে করতে গেলে দেখা যায় যে সব ভিটামিন মিলে প্রায় দশ হাজার মিলিগ্রামের চেয়েও বেশি ভিটামিন আছে। আর এই ভিটামিন আপনাকে কিনতে হলে দেখা যায় যে বাজারে গিয়ে হাজার হাজার টাকার সাপ্লিমেন্ট আপনাকে কিনতে হবে। আর এটা কিন্তু আমি বাড়িতে একদম ফ্রেশ সবজি দিয়ে তৈরি করেছি, যেটা আপনার শরীরকে সুস্থ রাখার চেয়ে এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
এবার কিন্তু আমাদের খাওয়ার পালা। এই গরম গরম এক বাটি খিচুড়ি যদি আপনাদের ভাই এক মিনিটের মধ্যে শেষ করতে পারে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না করতে পারে তাহলে পরবর্তী ভিডিওতে কিন্তু এর থেকেও ভালো কিছু নিয়ে আপনাদের সাথে হাজির হব। আপনাদের ভাইয়া কিন্তু চ্যানেলটা পুরো একদম বাটি দেখেন একদম সাবার করে দিচ্ছে এক মিনিটের মধ্যে। আমাদের কিন্তু অর্ধেক খাওয়া শেষ হয় নাই। তো যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু এক মিনিটের মধ্যে খাবারটা শেষ করছে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওর কোন অংশটা বেশি ভালো লাগছে কিংবা কোন সবজিটা আপনার কাছে বেশি প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।